শ্রমিকের প্রশ্নে আমরা দেখছি যে যেই সরকারই হোক তারা একই রকমের নির্মম আচরণ করে চলেছে। আপনারা যে আজকে এখানে এসেছেন, শ্রম ভবনের সামনে এসেছেন, আপনারা কি এখানে পিকনিক করতে আসছেন? আপনাদের কি কোনো আপনাদের কি কোনো ঠেকা পড়ছে? আপনাদের বাড়ি ঘর ছেড়ে এখানে অনেকে আছেন যারা তাদের ছোট সন্তান, কালকে আমরা কথা বলেছি যে দুই বছরের, তিন বছরের, পাঁচ বছরের সন্তানকে রেখে এখানে পড়ে আছেন। আপনাদের কি ঠেকা লাগছে এখানে আসার? কি ঠেকা লাগছে শ্রম ভবনের সামনে দিনের পর দিন এখানে এসে বসে থাকার, যেখানে একটা বাথরুমের পর্যন্ত ব্যবস্থা নাই? এবং এই ধরনের অমানবিক জীবনযাপন যে আপনারা এখানে তিন চার দিন ধরে করতেছেন, আপনাদের তো কোনো ঠেকা লাগে নাই। কিন্তু ঘটনা হচ্ছে যে যেইভাবে আপনাদেরকে যেই পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হয়েছে, তিন মাস চার মাসের বকেয়া বেতন এক একজন পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার করে টাকা আপনারা পান। আপনারা নিজেরাই বলতেছেন যে আপনারা বাড়ি যেতে পারতেছেন না, কারণ আপনারা বাড়ি ভাড়া দিতে পারতেছেন না। ওইখানে গেলে বাড়ি বাড়িওয়ালা আপনাদেরকে গালাগালি করতেছে, বাড়ি ছেড়ে দেওয়ার নোটিশ দিচ্ছে। আপনারা মুদির দোকান থেকে চাল ডাল কিনতেছেন বাকিতে, এবং সেখানে পর্যন্ত গেলে আপনাদের সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে। আপনারা যে গাজীপুরে আপনাদের নিজের বাড়িতে ফেরত যাবেন, সেই ফেরত যাওয়ার অবস্থা কি আছে? বাড়িওয়ালা তো সেই আপনাদের আসবাবপত্র বের করে দিয়ে আপনাদেরকে তো গালাগালি দিয়ে বেরই করে দেওয়া হবে। তো আপনাদের সামনে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যে আপনি শ্রম ভবনের সামনেও বসতে পারতেছেন না, এখানে আপনাকে বাথরুম চেপে বসে থাকতে হচ্ছে। কারণ শ্রম ভবনের যে ডিরেক্টর কালকে যার সাথে আমাদের কথা হলো, তিনি অত্যন্ত অমানবিক ভাবে বললেন যে এটা ওনাদেরকে বলেন যে এটা কোনো এটা কোনো উপায় না, এটা কোনো সমাধান হতে পারে না, ওনারা এখানে বসে আছে, আপনারা আইনের ব্যবস্থা নেন, এটা আদালতে যান, আদালত সমাধান করবে। বাংলাদেশের আদালতের উপর আবারও জিজ্ঞেস করি, আপনারা এখানে শ্রমিক ভাই বোনেরা আছেন, এই লেবার কোর্ট বা শ্রম আদালতের উপর আপনাদের কি কোনো বিন্দুমাত্র ভরসা আছে? আপনি আজকে যখন একটা মামলা করবেন, সেই মামলা হচ্ছে ছয় মাস, এক বছর, আট মাস, দেড় বছর ধরে গড়াবে। আপনার তো বেতন লাগবে এখন, আপনি কি এই বছরের ঈদ আগামী বছর করবেন? আপনার বেতন লাগবে এখন, আপনার এখন বাড়ি ভাড়া দিতে হবে এখন, আপনার ঈদের বাজার করতে হবে এখন, আপনার সন্তান বসে আছে যে মা হচ্ছে বেতন নিয়ে ফিরবে, বাবা বেতন নিয়ে ফিরবে। আপনি শ্রম আদালতে কখন যাবেন, কখন মামলা করবেন, কখন সেই মামলা সুরাহা হবে, কখন সেই মামলা হয়ে আপনার আপনার টাকা আপনি পাবেন, সেটার জন্য আপনি এক বছর বসে থাকবেন? আপনাকে বাড়িওয়ালা বের করে দিলে আপনি কোথায় যাবেন? তার মানে এই যে একটা শ্রম ভবন নামের একটা এত বড় ভবন, যেই ভবনে আমরা আশা করি এখানে যারা সচিব আছেন, এখানে যারা কর্মকর্তা আছেন, তারা শ্রমিকদের প্রতি সহানুভূতিশীল হবেন, তারা শ্রমিকদের দুঃখ বুঝবেন, তারা শ্রমিকের চোখের পানি বুঝবেন, তারা শ্রমিকদের জন্য বাথরুমটা খোলা রাখবেন, যেখানে এত নারী শ্রমিক আছেন যে তারা অন্তত যেন তাদেরকে বাথরুম চেপে তিন দিন চার দিন করে থাকা যায়। অথচ গতকালকে আমরা যখন তার সাথে কথা বলতে গেলাম, তিনি অত্যন্ত অমানবিক ভাবে বললেন যে এটা আমার দেখার বিষয় না, আপনারা এখানে এসে বসছেন কেন? আমরা তাদেরকে অনুরোধ করলাম যে বাথরুম অন্তত চাবিটা খুলে দেন, তারা বললেন যে এটা সিকিউরিটির প্রশ্নে, তারা বাথরুম খুলতে পারবেন না। আমরা এখানে পুলিশ ভাইদেরকে বললাম যে আপনারা এখানে কোনোভাবে বাথরুমের চাবিটা খোলার ব্যবস্থা করেন, এতগুলো মানুষ তিন দিন ধরে বসে আছে, ওনারা কোথায় বাথরুমে যাবে? তারা কোনো ধরনের কর্ণপাত করলেন না। পরবর্তীতে দেখা গেল যে এই কিছু দূরে দুইজন সিকিউরিটি গার্ড, এবং ওনারা আপনাদের মতোই শ্রমিক, ওনারা ব্যবস্থা করে দিলেন। আপনারা যারা গতকাল ওইখানে গিয়ে বাথরুম করছেন, আপনারা জানেন যে দুজন শ্রমিক মানুষ এগিয়ে এসে শেষ পর্যন্ত এত বড় বড় কোম্পানি, এত বড় বড় বিল্ডিং করে কোনো লাভ হলো না, দুইজন শ্রমিক মানুষ এগিয়ে এসে আপনাদের বাথরুমের ব্যবস্থা করে দিল।